মিমি, কিরে মিমি, হ্যাঁ মিমি, তুই আজ অর্ডারের উপরটা কি করতেছস? হ্যাঁ দেখছস না কেমনে কামড়ায় বার করে লইছে কামড় দিয়া। ওই দেখ দেখ, তুই মেকআপ করবি? হ্যাঁ মেকআপ করবি তুই? তুই নষ্ট করে লাইলি এটারে, এটা তো নষ্ট করে লাইলি, কেমনে জুড়ি থেকে বার করে লইছে দেখছস না? দে এটা দে, এটা দে, আমি থুয়া দিই, এই জন্য থুয়া দিলাম। এটা কিন্তু বার করবি না আর। আবার লইতেছে, আবার বার করতেছে বেদবে। কিরে তুই কথা হনস না কে মিমি? দেখ কেমনে বার করতেছে কামড়, দেখ কামড়ায় নষ্ট করে লাইলে সব জিনিস। এটা কি করতেছস? আরে ওই যে দেখ মিনু বই দেখতেছে তোরে, দেখছস? এই যে বার করে লাইছে আরেকজনে। আমি বারবার থুয়া দিই, হ্যাঁ বারবার বার করে লইলে খেলতেস। এটা বার করে লয়ে খেলাস কে? কিরে তুই খেলতেছস? এই যে মিনু দেখতেছে, দেখ বই বই কেমনে দেখতেছে মিনু। দে এটা দে, তুই তো যেটা পারবি সেটাই বার করে লাবি দেখা যায়। হ্যাঁ এটা বার করতেছিস কি লেগে বারবারে? মেরে দিমু তোরে, মেরে দিমু কিন্তু। নাম নামে দে। দেখছস দেখছস কেমনে বার করে লইতেছে, কেমনে বার করে লইতেছে। কত বড় সাহস ওর, কত শক্তি হয়ে গেছে ঘর। হ্যাঁ তোর এত শক্তি হয়ে গেছে গা, এত সাহস হয়ে গেছে। অর্ডারের উপর ওইটা মেকআপের জিনিস নিয়ে খেলতেছে, মেকআপ করবো পারতেছে না মেকআপ করতে। ওই যে আবার গেছে আর একটা জিনিস বার করতে। তোরে কিন্তু মারি দিমু দেখিস মিমি, মারি দিমু তোরে, তোরে কিন্তু মারি দিমু। দেহি রে কেমনটা বার করতে পারস কিনা, দেহিটা বার করতে পারস কিনা, দেহি বার কর, দেহি বার কর, দেহি তোর কত শক্তি, দেহি তোর কেমন শক্তি বার কর দেহি। দেখছিস না কামড়াইতেছে, কামড়ায় নষ্ট করে লাইব হন, কামড়ায় তো নষ্ট করে লাবি। মিমি অবস্থা দেখছো, ওর অবস্থাটা দেখছো? হ্যাঁ ওর ডরবের উপরে ওইটা ওর কি শুরু করে দিছে। কিরে মিনু, তুই আর কিছু কস না কে? হ্যাঁ তুই মিমির কিছু কস না কে? এই যে কি করতেছে তুই কস না কে? তোর ঘুমে দিয়ে গেছে? হ্যাঁ কিরে কপাল ঘুষ করে বই রয়েছিস, রাগ করছস? হ্যাঁ আবার কেমন চায়? তুমি মেরে কিছু কস না কে? হ্যাঁ মিমি কি করতেছে দেখাস না? ওই যে দেখ মিমি কি করে, দেখ মিমি কি করতেছে। নাম তুই এটা কি করছস? দেখ এটা কামড়ায় কি করতেছে। এটা এনে তুই এটা বার করিস না, ঠিক আছে? এটা নষ্ট করিস না এভাবে, এই জিনিসগুলো নষ্ট করিস না। তুই কি করতেছিস এগুলো নষ্ট করে নামায়া নুমায়া? মার দিমু কিন্তু তোরে, আবার নাম আছে দেখছস? অলা দিতে মন চায় না মায়ের, মার দিমু দাঁড়ায়। কিরে তুই খেলতেছিস না কে? তোর কি হয়েছে? হ্যাঁ অর্ডার পুরো বই রইস। ওই যে ওই খেলা হয়েছে, ওই দেখ আরেকটা কই উঠছে। নাম এই নাম মিমি, নামেন দেখা মাধ্যম তোরা কি করতেছ? মেকআপ করবি? একটু মেকআপ করে দিব তোরা। এই দেখ দেখ কি করতেছ, একটু মেকআপ করে দিই। হ্যাঁ, এটা কিন্তু আর নামাবি না, যেটা আমি ধুইয়া দিলাম এটা কিন্তু আর নামাবি না, ঠিক আছে? এবার নাম, নামের দেখা চাই রয়েছে কেমনে দেখ, কত বড় সাহস আর চাই রয়েছে। এই যে আরেকজন ঘুমায়, অর্ডার পরে কইটা ঘুমাইতেছ আর জায়গা পায় না, কইটা ঘুমাইতেছস? হুম, কই বই ঘুমাইতেছ? এবার চাইছে এ কই বই ঘুমাস? এই যে ওর দিকে চাই রইছে, ওই খেলে আর ওই ঘুমায়। নাম নাম, নালে মাধ্যম কিন্তু নাম। দেখছস তুই কি করতেছস? মেকআপের জিনিসগুলো কামড়াইতেছ। ওই মিমি তুই কি শুরু করে দিছস? হ্যাঁ, নাম নাম, নালে কিন্তু ধরে একা মেকআপ করে দিম। এই যে মেকআপ করে দিই। হ্যাঁ, তোর মেকআপ করে দিই, দে তোর মেকআপ করে দিই দিক দিয়া, ঠিক আছে? এদিক এদিক দিয়ে মেকআপ করে দিই, দেখ কেমন হাতে ধরে। মিনু দেই একটু। হ্যাঁ মিনু, আইন মেকআপ করে দিই, আইন মেকআপ করে দে, দেখ আর তো ধরতেই দেয় না। হ্যাঁ হুম, মেকআপ করে দেয় একটু, এদিক দিয়ে গালে দেই, গালে। এই যে দুই দুষ্টু অর্ডার করে উঠা, হ্যাঁ কি দুষ্টু মানে শুরু করে দিছে। নে মিনু নে নে, তুই ধর দেখি, ধর এটা ধর। হ্যাঁ কামড়াস কে, ধর ধর। হ্যাঁ এদিকে দিয়ে দিই, নে। তুমি একেবারে জিনিসপত্র লিয়ে খেলতেছস, খেল। হ্যাঁ যে অবস্থা, সব নামাই লইস। দেখ আমার দাঁড়ায় জায়গা দইরা, এ দাঁড়ায় রইছে। দেখছিস অবস্থাটা কি করতেছে? কিরে মিমি, মিনু, ওই দেখ খেলতে খেলতে পড়ে যেতেছে গা। তোর কি হয়েছে? ঘুমে ধরছে? হ্যাঁ, এনে অর্ডার পড়বে, ঘুমান লাগবো, এনে ঘুমান লাগবো। হুম, খাটে যা, খাটে গিয়ে ঘুমা গা, খাটে গিয়ে ঘুমা যা, খাটে গিয়ে ঘুমা। দেখ কি করে, ওই যার একটা গেছে লেঞ্জার মধ্যে কামড় দিতে।